হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষা শিখে দক্ষিণ কোরিয়া EPS এর মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে গিয়ে কাজ করতে চান এবং বুয়েসেলে যখন লটারি বা ভাষা পারদর্শী সার্কুলার মাধ্যমে পরীক্ষা দিয়ে যারা ভাষা শিখে দক্ষতা অর্জন করে, ভাষা দক্ষতা অর্জন করে যারা দক্ষিণ কোরিয়া যেতে চান, শুধুমাত্র তাদের জন্য আমার এই ভিডিওগুলো তৈরি করা। আসলে আমি যে ভিডিওগুলো করি সেটা হচ্ছে কি আপনার এখন রানিং আছে হচ্ছে আপনার টেক্সট বুকের অধ্যায় 20-এর ফার্স্ট পার্ট পর্যন্ত করানো হয়ে গিয়েছিল। তো 20-এর শেষ অংশটুকু আমি আজকের ভিডিওতে আপনার যে 20 অধ্যায় 20 অধ্যায়ের ওয়ালদম থেকে একদম শেষ পর্যন্ত রিডিং পার্ট অনুযায়ী একদম শেষ করে আমি একটা সেকেন্ড পার্ট অংশ হিসাবে একটা ভিডিও করে থাকি। তো সেই অংশটুকু নিয়ে আজকে কথা বলবো। তো যারা আসলে আছেন, যারা পরীক্ষার্থী আছেন, সামনে আপনার নভেম্বরে যারা লটারি পরীক্ষার্থী অলরেডি ভাষা পারদর্শী পরীক্ষা দিয়ে বিষয় স্কিল টেস্টের জন্য অপেক্ষা করছেন, এই যে সামনে যারা লটারি পরীক্ষা দিবেন তারাও চাইলে এই ভিডিওগুলো ফলো করে করে পড়ানোর কাজটা এগিয়ে নিতে পারেন। অনেকেই আছে যারা পড়া ছেড়ে দিয়েছে, আর অনেকেই আছে যারা পড়া রানিং আছে। যারা রানিং আছে তারা তো ভালো, আর যারা রানিং নেই তারা পড়াটা শুরু করেন। ভাষাটা শেখা এবং বর্তমানে যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় কিন্তু মার্কস অনেক হাই লেভেল হওয়া লাগবে এবং মার্কস এবং হাই লেভেল হওয়ার জন্য আপনার ভাষাটা অনেক ভালোভাবে ফোকাস করে ভাষাটা অনেক সুন্দরভাবে শিখে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, যারা ভাষাটা শিখছেন বা ভাষাটা পড়ার চর্চা করে যাচ্ছেন তারা চাইলে আমার এই ভিডিওগুলো দেখে সুন্দরভাবে পড়াটা কন্টিনিউ করতে পারেন। আমি চলে যাব আমার মূল কথায়, অধ্যায় 20-এর শেষ অংশটুকু। অধ্যায় 20-এর শেষে আমি হোয়ালদং থেকে শুরু করি। এখানে হোয়ালদং পার্টে 240 নম্বর পেজ, এটা হচ্ছে কি আমার টেক্সট বুক 1, টেক্সট বুক 1-এর আপনার পার্ট 1, এটা হচ্ছে পার্ট 1, টেক্সট বুক পার্ট 1, অধ্যায় 20-এর শেষ অংশটুকু। এখানে আসেন দেখেন, থোয়ান সিনুন থোয়ান সাহেব, জিপ আন ইল ঘরের ভিতরের কাজ, হানুন করা, খসুলটা জোহা হেয়ো পছন্দ করেন কি নে, হ্যাঁ জোহা হেয়ো পছন্দ করি, মুসুন কোন ইল কাজ, হানুন করা, খসুলটা খাজাং সবচেয়ে জোহা হেয়ো পছন্দ করেন। জংরি হানুন গোছানো, গোছগাছ করা বা গোছানো, খসুলটা বা বিষয়, অনেকে এই খসুলটা বিষয় বলে, অনেকে টা বলে, বিষয় বা টা, খাজাং সবচেয়ে জোহা হেয়ো পছন্দ করি। এবার আছে দেখেন নিচেও আরেকটা বগি আছে, ঠিক সেম ওরকমই কোয়ালিটি। এটা হচ্ছে হোয়ালদং পার্টটা গেল। এবার চলে আসেন জঙ্গ, 241 নম্বর পেজ। ওটা সেম ওইভাবে আপনারা পড়ে নেবেন, যদি আপনারা ওইভাবে সুন্দরভাবে আগে পড়তে পারেন তো ওটাও পড়ে নেবেন, সমস্যা নেই। জঙ্গ 241 নম্বর পেজ, যেটা তথ্য, এটা হচ্ছে টেক্সট বুকের 241 নম্বর পেজ। সুরেগি ময়লার, জং রিয়াং জ্যাওয়া, এটা হচ্ছে নিষ্পত্তিকরণ, বুনরিয় গ মানে হচ্ছে আপনার পৃথকীকরণ, নিষ্পত্তিকরণ এবং পৃথকীকরণ বা আলাদীকরণ, আলাদাকরণ যে ব্যাপারটা বোঝায়। এবার দেখেন সুরেগি ময়লার, জং রিয়াং জে, এটা হচ্ছে ময়লার নিষ্পত্তিকরণ।
প্রথমে কি আছে দেখেন, একটা প্যাসেজ, তিনটা লাইন একটা প্যাসেজ আছে। এই প্যাসেজ থেকে সাধারণত বড় প্যাসেজ বা আপনার বিন খান শূন্যস্থান বা এটার ভিতর মিল আছে, এই ধরনের অনেক ধরনের প্রশ্ন হতে পারে। আপনারা খুব ইম্পর্ট্যান্ট, এবং এই যে পার্টগুলো ভিডিও আকারে দিই, এই পার্টগুলো যখন পড়বেন তখন আপনারা বইটার সাথে নিয়ে ভিডিওটা প্লে করে তারপর আপনারা পড়বেন, এবং এগুলো আপনারা লিখেও নিয়ে নিয়ে পড়তে পারেন, সুন্দরভাবে খাতায় লিখে নিয়ে পড়বেন। এবার আসেন সুরেগি ময়লার জং রিয়াংজে মানে নিষ্পত্তিকরণ, সুরেগি উই ময়লার শিলজে প্রকৃতপক্ষে ব্যাসুল রিয়ংয়ে নির্গমনের তালা আলাদা করে সুসুরিয়রুল খরচ বা ফি যেটা বলেন সেটাতেই হবে। দারুগে ভিন্নভাবে বগহানুন আরোপ করা জ্যাদো ইমনিদা মানে প্রক্রিয়া। হানগুক এসনুন কোরিয়াতে জি জং দুইন নির্দিষ্ট হিউ গিয়ক উই আকৃতির সুরেগি বংথুরুল ময়লার ব্যাগ, সুরেগি বংথুরুল ময়লার ব্যাগ ফান্না হ্যাগো বিক্রয় করা এবং বা বিক্রয় এবং খু ওই বংথু এমান শুধুমাত্র ব্যাগে সুরেগি রুল ময়লা দামাস ভরে বরিদোরক ফেলা হাগই চুমিদা হয়ে থাকে। খুরিগো এবং জ্যাহুয়া রিয়ংই পুনরায় ব্যবহারযোগ্য খানুংহান সম্ভব সুরেগিনুন ময়লা জ্যা উই হায় এটা হচ্ছে পুনরায় বা হচ্ছে আপনার পুনরায় ব্যবহারযোগ্য জ্যা হুয়া রিয়ংরুল মানে পুনরায় ব্যবহারযোগ্য, সরি হচ্ছে পরিবর্তন করে, আমার কথাটা ভুল হয়েছে, জ্যা উই হায় মানে পরিবর্তন করে জ্যা হুয়াং ইয়োরুল পুনরায় ব্যবহারযোগ্য নফিনুন উঁচু হিউ গুয়াগা প্রভাবটা ইচ্ছুমিদা আছে। 1999 1995 1995 নিয়ন বোধা 1995 সাল থেকে জঙ্গুক জকুরো আন্তর্জাতিকভাবে বা জাতীয়ভাবে শিলসদই সুমিদা মানে পরিচালনা হয়ে আসছে বা চালনা করে আসছে, পরিচালনা হয়ে আসছে, এভাবে বলতে পারেন। পরে দেখেন সুরেগি ময়লার বনরীয় সুগ মানে পৃথকীকরণ, ইলবান সুরেগি সাধারণ ময়লা, জং হ্যাজিন নির্দিষ্ট সুরেগি বংথুরুল ময়লার ব্যাগ নহয়া হামনিদা ময়লার ব্যাগে, সরি সুরেগি বংথুয়ে ময়লার ব্যাগেতে নহয়া হামনিদা রাখতে হবে। জংহ্যাজিন নির্দিষ্ট জাংশো এ স্থানে বরিয়া হামনিদা ফেলতে হবে। উমশিক মুরুল খাবার পানি, সুরেগিনুন ময়লা, মুলগিরুল মানে পানি প্যাগো আলাদা করে বড়ইয়া হামিদা ফেলতে হবে। তারপর দেখেন সুরেগি বংথুরুন ময়লার ব্যাগ খাকা ওয়ান কাছাকাছি সুপার মার্কেট এসব সুপার মার্কেট থেকে শালসু ইচ্ছুমিদা ক্রয় করতে পারা যায়। সুরেগি বংথুই ময়লার ব্যাগ জংরিও ওয়া প্রকার জংরিও ওয়া এটা হচ্ছে গিয়ে আপনার জংরিয় ওয়া খাগিয়ক মানে জংরিয়, এটা হচ্ছে প্রকার ভেদে, খাগিয়ক মূল্য মানে খাগিয়ক বলতে দাম, দামের যে ব্যাপারটা মূল্য ভিন্ন, ওই ব্যাপারটা বোঝাচ্ছে। ইলবান সুরেগি বংথু ওয়া মানে সাধারণ ময়লার ব্যাগের সাথে বা এবং উংশিকুল খাবার সুরেগি বংথুগা মানে ময়লার ব্যাগটা ইচ্ছু দারুণ মিদা ভিন্ন। এই ব্যাপারটা হচ্ছে কি মানে খাবারের ময়লার ব্যাগ আর হচ্ছে সাধারণ ময়লার ব্যাগ, এই ব্যাপারটা ভিন্ন, এটা দুটা দুই রকমের ব্যাগ, ওইটা বোঝাচ্ছে। পরে দেখেন সুরেগি সরি খুগিয়ক বিয়ল মানে খুব কাছাকাছি, ও সরি আমার ভুল হচ্ছে, খিউগিয়ক বিয়লরো ইচ্ছুমিদা মানে সাইজ ভেদ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ আছে, আলাদা আলাদা সাইজ। এই যে দেখেন 5 litre, 10 litre, 20 litre, 30 litre, 50 litre, পরে আছে 75 লিটার, এটা লিটার অনুযায়ী সাইজ ভেদে ভিন্নতা আছে। পরে দেখেন জি ইয়ক বিয়লরো এলাকা ভেদে। তারপর হচ্ছে সুরেগি বংথু ওই ময়লার ব্যাগের খাগিয়ক মূল্য দারুণ মিদা ডিফারেন্ট ভিন্ন, ওই ব্যাপারটা। পরে দেখেন দেহিয়ং সুরেগি মানে বড় ময়লা, দেহিয়ং সুরেগি এ মানে বড় ময়লাতে সুতি খরুল স্টিকার বুথয়া হামিদা লাগাতে হবে। সুতি খনুন স্টিকার জুমিন জাসিন সেন্থ এস কমিউনিটি সেন্টার থেকে শালসু ইচ্ছুমিদা ক্রয় করতে পারা যায়। সুতি খনন স্টিকার ইন্টারনেট উরোদো ইন্টারনেট থেকেও শালসু ইচ্ছুমিদা ক্রয় করতে পারা যায়। পরে দেখেন জ্যাহুয়ারিয়ং সুরেগি মানে হচ্ছে পুনরায় ব্যবহারযোগ্য ময়লা। পুনরায় ব্যবহারযোগ্য ময়লার ভিতর আছে আপনার খালি বোতল, তারপর পুরানো কাপড়, টিউবলাইট, ব্যাটারি, এই যে ধরনের ব্যাপারগুলো। জ্যাহুয়ারিয়ং মানে পুনরায় ব্যবহারযোগ্য, সুরেগনুন ময়লা, বনরিয় হাস্য বনরি হাস্য মানে বাছাই করে বা সাইজ ভেদে আলাদা করে বনরি হাস্য বাছাই করে, এটা হচ্ছে বরিয় ইয়াহামিদা ফেলতে হবে। যেমন জুং ইরিউ, জুং ইউরিউ বলতে বোঝাচ্ছে আপনার হচ্ছে কাগজপত্র, ওই যে ধরনের ফাইল টাইল কাগজপত্র ওইগুলা। বিন বিয়ং রিউ খালি বোতল, তারপর হচ্ছে ফুলরি সুথি রিউগা মানে প্লাস্টিকটা ইচ্ছুমিদা আছে। হনত পুরানো কাপড়, হিয়ং খোয়াংদং এটা হচ্ছে টিউবলাইট, আর খন জনজি এটা হচ্ছে ব্যাটারি। এটা নিচে দেখেন দুটো লাইন আছে, হনত পুরানো কাপড়, হন ও সুগহামে পুরানো কাপড়ের বাক্সে নহইয়া হামিদা রাখতে হবে। হিয়ং খোয়াংদং, হিয়ং খোয়াংদং এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি, সরি ব্যাটারি না, এটা টিউব লাইট। তারপর হচ্ছে খন জন জিনুন এটা হচ্ছে গিয়ে ব্যাটারি, জনিয়ং বৈদ্যুতিক বা বিদ্যুৎ, বৈদ্যুতিক শুভ হামে বাক্সে নহই হামিদা রাখতে হবে। আসলে এই পড়াটা আমি আপনাদেরকে অনেক সময় সামনে দিয়ে পড়াই, এভাবে বই রেখে সামনে পড়াই, আমি একটু সামনে নিয়ে পড়েছি। অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ওয়ার্ড আছে, আমি যখন এভাবে পড়ছিলাম তখন আমার ভুল হচ্ছিল উচ্চারণগুলো, আর যখনই ভুল হয় তখনই আসলে আমাদের কনফিউশন, আমার কনফিউশন তৈরি হয়ে যায় বিভিন্ন রকম, যেটা কি বলবো কি বলবো ওই যে ব্যাপারগুলো। এই জন্য আমি বইটা সামনে নিয়ে পড়েছি। তো বইটা সামনে নিয়ে পড়ায় কিন্তু অনেক সুবিধা হয়েছে। যাই হোক, ভিউয়ার্স, যারা ওই ভিডিওগুলো দেখে আপনারা কন্টিনিউ পড়েন, আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে তারা আপনার বইটা সাথে নিয়ে আমার এই ভিডিওগুলো প্লে করে পড়বেন এবং ভিডিওগুলো প্লে করে পড়লে আপনাদের সুবিধা হবে। বারবার বলছি, আপনাদের সুবিধা হবে অনেক। এবং যদি আপনারা ওইটা আমার কথাগুলো আপনারা শুনে আপনারা জিনিসটা আয়ত্ত করার চেষ্টা করেন, তাহলে আপনাদের অনেক কিছু ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এবার আসেন দাউন পরবর্তী আমরা রিডিং পার্টে চলে আসছি। এটা হচ্ছে 244 নাম্বার পেজ। দাউন পরবর্তী খুরিমুল ছবি বগো দেখে সঠিক আলমাজুন সঠিক খুরুশিপস বাছাই করো। প্রথমে যেটা আছে এটা দেখেন একটা মোসা, মানে হচ্ছে কি দাগায়ো মৌসা। এক নাম্বার অপশন, এক নম্বরে উত্তর হচ্ছে দেখেন দাগায়ো মুসা। পরে দেখেন জানলা খোলা, এটা সাংমুনুল ইয়রয় এক নম্বর, দুই নম্বরে দেখেন তিন নম্বরে যেটা আছে সেটা উত্তর। তার মানে হচ্ছে কি সাংমুনুল জানলা, ইয়রয় জানালা খোলা। পরে দেখেন বিনখান, বিনখান শূন্যস্থানে দোরাকাল প্রবেশ করে খাজান সবচেয়ে আলমাজুন সঠিক ফসলটা কুরুশিপস বাছাই করো। তিন নম্বর আছে বাঙি কক্ষ সাং জংমাল সত্যি, মানে কক্ষ সত্যি। পরে দেখেন নিচে কি আছে পড়ে আসে ইয়োজুম ইদানিং সংসরুল পরিষ্কার নমু, মানে নমু মানে খুব আনফ্যাশন না করার জন্য কুড়াইও এমন। তার মানে এখানে নিশ্চয় আছে দেখেন অপরিষ্কার, দেখেন অগোছালো কিছু একটা হবে। 4 নম্বর 3 নম্বর 4 অপশন আছে জিজবুনায়ো মানে অগোছালো বা নোংরা, ওই যে ব্যাপারটা জিজবুন হেয়, জিজবুন হেয় মানে অগোছালো। 4 নম্বর আছে উড়ি আমরা খাচ্ছি একত্রে জাগফ জাঙ্গুল কাজের জায়গা সংস হালরায়ো পরিষ্কার করতে পারি কি। এবং হচ্ছে জোহায়ো ভালো জেগা আমি, জেগা আমি। 4 নম্বর একে আছে কি দেখেন জাগফ জাঙ্গুল কাজের জায়গা শুলগেও ধৌত ঝাড়ু দিব। এবার আরো অপশন ওই পাশে পাশে অপশনগুলো আছে, আমি আজকে অপশনগুলো পড়ছি না, তারপরও পড়ে দিই, আমি সবসময় চেষ্টা করি পড়ে দেওয়ার জন্য। 5 নম্বর দেখেন তোয়ান ছিলেন তোয়ান সাহেব জ আমি রিহা নিয়ে আমি রিহা বা বুথাক ই ঈশ্বয় মানে অনুরোধ আছে। বুথাক মানে কি অনুরোধ, রিকোয়েস্ট যেটা বলে, বুথাক ঈশ্বয় অনুরোধ আছে। জেগা আমি অনুলাজ আসিমে সকালে উকসাঙে মানে ঘরের ছাদে, এই ছাদ জিনিসটা অনেকে ছাদের কোরিয়া কি অনেকে জানা না। এই উকসাং এখানে একটা আছে, আরো একটা জায়গা আছে, দুটো তিনটা জায়গায় আপনার টেক্সট বুকের ভিতরে আমি পেয়েছি যে দুই তিন জায়গায় আছে। উকসাঙে মানে ঘরের ছাদে যে আমার বাজিরুল প্যান্ট নরস্বয় নেড়ে দিয়েছিলাম, নেড়ে দিয়েছিলাম। পরে দেখেন এটা হচ্ছে কি আপনার যেহেতু পাস্ট টেন্সের কথা এই জন্য 200 আসছে, দেখছেন ফরাস্বয় নরস্বয় মানে নেড়ে দিয়েছিলাম। খুরন্দে তবে জনন আমি অনুলাস খিসুক সাহে মেসেতে মোদ মানে মোদ দুরা খায়ও ফিরবো না, মোদ না বোধ মোদ দুরা খায়ও ফিরবো না। তোয়ান শিগা তোয়ান সাহেব অনুলাস জনিয়কে সন্ধ্যায় যে আমার বাজিরুল প্যান্ট জম একটু একটু তুলে দিতে পারবে কিনা খদা, 2 নম্বর অপশন আছে দেখেন খদা জুসেয় তুলে দিতে পারবেন, বলছে ক্ষমা ওয়ায় তুলে দিবেন, জুসেও আছে মানে খদা মানে তুলে দেওয়া, আপনার ওই পাশে শব্দের ভিতরে আছে আপনার ইসে খদ তুলে দেওয়া, পরে জুসেও মানে দিবেন, পরে ক্ষমা ওয়ায় ধন্যবাদ। এটা হচ্ছে 5 নম্বর, 2 নম্বর অপশনে যেটা আছে ওটা উত্তর। বর্ধিত পাঠে চলে আসেন। বর্ধিত পাঠ হচ্ছে 245 নম্বর পেজ।
বিনখানে শূন্যস্থানে দুরাকাল প্রবেশ করে খাঁচায় সবচেয়ে আলমাজুন সঠিক খসড়টা পুরুষ বাছাই করে। জাগফ জাঙ্গে কাজের জায়গা, মঞ্জিকা ধুলাবালি, মানাসব বেশি থাকায় ড্যাশ হ্যাচুমিদা মানে ড্যাশ করতে পারি সংশ পরিষ্কার হ্যাচুমিদা করেছিলাম। বাদাগদো ফ্লোরো দাগগো মুছেছিলাম, হুয়ানগিদো বায়ু সতেজ শিক্ষক সুবিধা চালু করেছিলাম। দুটাই পাস্ট টেন্সের কথা করেছিল। এই জিনিসটা ব্যাপারটা বুঝেন কিন্তু ব্যাপারটা হ্যাচুমিদা মানে করেছিলাম। তারপর দেখেন 2 নাম্বার সংসরুল পরিষ্কার আন হ্যাস না করার জন্য বাঙি কখন নমুখুব, নমুখুব দেখেন দরাওয়াত সুবিধা মানে নোংরা, দরাওয়াত সুবিধা খুরেশা। তাই অনু লাস্ট ওয়ান she ওয়া ওয়ান সাহেবের সাথে হামকে একত্রে বাঙুল কক্ষ শুলগো ঝাড়ু দিব, মঞ্জিরুল ধুলাবালি দাগু দাগ সুবিধা মানে মুছবো। এই যে অপশনটা, তাহলে এখানে আপনার পেয়ে গেলাম উত্তর 2 নম্বরে 1 দরাওয়াত সুবিধা মানে নোংরা, খুব নোংরা। পরে দেখেন মানুন মানে অনেক, সারামধুরি লোকেরা, ইয়ং হানুন ব্যবহার করার, খোঙ্গং জাংশ এসনুন সামনে থেকে পড়লে সব থেকে বেটার হয়। খোঙ্গং জাংশ এসনুন মানে সরকারি স্থানে বা পাবলিক স্থানেতে ইয়ে উইরুল ভদ্রতা, জিকিয় ইয়া হামিদা মানে পালন করতে হবে। হামবুরো নির্বোধের মতো, সুরেগিরুল ময়লা, এই যে ময়লা এবং ড্যাশ খুন উচ্চ শরীর শব্দ তদুল মিয়ন চিৎকার করলে আন্দুইমৃদা হবে না। এইখানে দেখেন প্রথমটায় আছে দলগণা, শুলগণা ঝাড়ু দেওয়া, বড়িগণা ফেলা অথবা, আর হচ্ছে কি জংরি হাগোনা গোছানো অথবা। তার মানে এখানে না বোধক এই সুরে গিরুল ময়লা এবং 3 নম্বর অপশন আছে বড়িগণা ফেলা, বড়িগণা ফেলা মানে ময়লা তো ফেলবেই, ময়লা তাই ফেলা ছাড়া আর কোনো অপশন আছে? সুরে গিরুল ময়লা, বড়িগণা ফেলা অথবা খুন শরীর উচ্চ স্বরে তদুল মিয়ন চিৎকার করলে আন্দুই মেদা হবে না। এই যে ব্যাপারটা আপনার এখানে দুটা কথার মধ্যে কিন্তু না একটা ব্যাপার আসছে, এই যে নাটা এটা কিন্তু একটা গ্রামার, এই গ্রামারটা আপনাকে ফলো করতে হবে। এই গ্রামারটা হচ্ছে কি, আপনি যখনই কোনো একটা কাজের ভিতর কোনো একটা শব্দের ভিতর দেখেন একই ধরনের কোনো কিছু পার্থক্য করতে বোঝাবে যে এটা অথবা এটা, আমি ট্রেন অথবা বাসে যাব, বা আমি লঞ্চ অথবা স্টিমারে যাব, বা এই যে ব্যাপারগুলো, আমি মোটরসাইকেল অথবা সাইকেলে যাব, আমি ভাত খাবো না অথবা স্যুপ খাবো, এই যে ব্যাপারগুলো দুটাই একই জিনিস, বাট এটাকে মাঝখানে না দিয়ে আপনাকে অথবা প্রকাশ করতে ব্যবহার করা হবে। তার মানে এখানে ব্যাপারটা কি হলো, হামবুরো নির্বোধের মতো সুরে গুরু ময়লা, বড়িগণা ফেলা অথবা খুন শরীরে উচ্চ স্বরে, দুটোই একই রকমের ভুল কাজ, কোন শরীরে উচ্চ স্বরে তদুল চিৎকার করলে আন্দোলন হবে না। তো যাই হোক ভিউয়ার্স, আমি আজকে আপনাদের অধ্যায় 21 শেষ করে দিলাম, তো সরি অধ্যায় 20 শেষ করে দিলাম। আগামী অধ্যায় 21 থেকে আমি কন্টিনিউ এভাবে ছোট ছোট করে ভিডিও দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমার যারা এই ভিডিওগুলো দেখে শিখছেন তারা ভিডিওগুলো দেখে সুন্দরভাবে প্লে করে তারপর সুন্দরভাবে শিখবেন। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।